এই দেখো, এই সব আম চুরি করে আনলাম লোকের কাছ থেকে। হ্যাঁ guys, welcome back to my channel Sujata vlog. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো এখন আমি যাব হচ্ছে গিয়ে লোকের কাছে আম চুরি করতে। আম চুরি করে এনে আমের আচার বানাবো। এই গরমে তোমরাও আচার বানাচ্ছ তো? তো আমি কিভাবে আচারটা বানাবো আর সবাইকে দেবো, সবাই খেয়ে কি বলবে সেটাও তোমাদের জানাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। চলো যাওয়া যাক, আর কেউ কিন্তু স্কিপ করবে না, বারবার বলছি। চলো।
এই দেখো আমি হচ্ছে বাগানে চলে এসেছি, আর এখান থেকে আমি এখন আম চুরি করব। এই দেখো সবচেয়ে বড় বড় দুটো আম আমি চুরি করে নেব এখান থেকে। আর কারা কারা আমার মতন এরকম চুরি করে আচার বানিয়ে খেয়েছো আম, তো আমাকে কমেন্টে অবশ্যই জানিও কিন্তু।
তো গাইস এই দেখো, এই সব আম চুরি করে আনলাম লোকের কাছ থেকে। তোমরা কারা কারা আম চুরি করেছো আমায় নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর এই আমের আচার এখন বানাবো, সেটাও তোমাদের শেয়ার করব। তো চলো আমের আচার বানানো যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করবে না। চলো।
এই দেখো আমি সব কিছু নিয়ে এখন বসে পড়েছি, শুধু বাটিটা ফাঁকা আছে, ওটাতে জল আনবো। তার আগে একটু লেবু পাতা আনতে হবে, মানে হচ্ছে গন্ধরাজ লেবু পাতা। যদি আমের আচারে না লেবু পাতা দেওয়া যায়, আমটা যা টেস্ট লাগে তোমাদের কি বলবো আর কি। তো টেস্টি টেস্টি আমের আচার খাওয়ার জন্য আমাকে এখন কাটা সমেত লেবু পাতাগুলো বাছতে হচ্ছে। আর এগুলোকে বাছার পর আমি হচ্ছে গিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ এর ওপরে না মানে পাতাগুলোর ওপরে বিভিন্ন রকমের সাদা সাদা কী সব ছিল, ওগুলোকে ভালো করে না ধুলে খেতে পারবো না। তারপরে আমি এক বাটি জল নিয়ে গেলাম, কারণ আমগুলো এখন ছুলবো, ছুলে হচ্ছে গিয়ে জলের মধ্যে দিতে হবে, নয়তো আমগুলো কালো কালো দাগ পড়ে যাবে। মানে জলে না চুবালে না আমের মধ্যে একটা কালো কষে ভর্তি হয়ে যায়। তাই আমি এখন এই আমগুলোকে ছুলবো, ছোলার পর এগুলোকে ঘষবো। দেখতেই পাচ্ছ আমি এখন আম নিয়ে নিয়েছি হাতে করে, আর একদম তোমার ছোলার জন্য রেডি হয়ে গেছে, আর ছুলেও ফেলছি। ছোলা হয়ে গেলে আমগুলোকে ভালো করে কল থেকে ধুয়ে আনবো, কারণ হচ্ছে গিয়ে আমের মধ্যে না ভীষণ কষ ছিল, কাঁচা আম তো, আর এই কষ যদি একবার মুখে চুখে লাগে না তো ঠোসকা ঠোসকা কী সব পড়ে যাবে। তোমাদের কি বলবো, আমার একবার আম চুরি করতে গিয়ে এমন হয়েছিল। মানে আমরা ছোটোবেলা থেকে একটু মানে এরকম ডান পিটে, বুঝলে তো, মানে আম চুরি করা, লেবু চুরি করা এরকম আমরা করেই থাকি। আর তারপরে হচ্ছে গিয়ে আমটাকে ভালো করে ঘষে নেব, ঘষেই আমরা হচ্ছে মাখবো। তো আর তোমাদের যা বলছিলাম, ছোটোবেলা থেকে না আমাদের জন্য, মানে আমার আর আমাদের পাড়ার যে বান্ধবী বা বন্ধু আমরা যারা যারা ছিলাম না, তাদের জন্য আমাদের কারোর পাড়াতে একটা যদি গাছ থাকতো, মানে লেবু গাছ, পেয়ারা গাছ, আম গাছ, লিচু গাছ কারও থাকতো না, কারণ থাকলেই আমরা হচ্ছে চুরি করে নিয়ে আসতাম। মানে এটা হচ্ছে আমাদের মজা ছিল। আর এগুলো এনে আমরা এরকম আচার বা বেশি করতাম পাতিলেবু।
পাতিলেবুকে চুরি করে আমরা হচ্ছে গিয়ে লঙ্কা আর এরকম সেম আমের মতনই মাখতাম। এই কাঁচা লঙ্কা, লেবু পাতা, চিনি, লবণ দিয়ে সুন্দর করে মেখে আমরা মাঠের মধ্যে সবাই মিলে ভাগ করে খেতাম। এটাই আমাদের ছিল হচ্ছে ছোটোবেলার স্মৃতি, এগুলো নিয়েই তো থাকবো।
গাইস আমের আচার রেডি।
আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আমের আচার একদম তৈরি হয়ে গেছে।
আর এটা এখন খেয়ে দেখাবো সবাইকে কেমন হয়েছে। তো চিনি কিন্তু গলেনি কি জানি কেন, একটু গলতে দেওয়া উচিত ছিল।
আর এই আমের আচার এখন হচ্ছে গিয়ে সবাইকে টেস্ট করাবো আর নিজেও টেস্ট করব।
থাক, আমি আম দেখলে আবার লোভ সামলাতে পারি না, খেয়েই দেখা যাক কেমন লাগে।
তো চলো
দেখ লবণ হয়েছে নাকি? হয়েছে লবণ? হ্যাঁ, টক লাগ, টক না মিষ্টি?
না না, চিনিটা গললে টেস্ট হবে।
চিনি গললে টেস্ট হবে।
হুম,
যে মাসিরে টেস্ট করাবো। ও মাসি খাবা? টক টক।
মিষ্টি চিনি দেখ নাই?
হ্যাঁ, চিনি গলে নাই এখন অবধি।
চিনি গলেনি।
কি দিয়ে মাখছি?
লবণ দিয়া।
দেখ নিচে চিনির থেকে নেবে আমার বাবা। আমার বাবা টেস্ট করছে গরমে।
এবার হচ্ছে আমার টেস্ট করার পালা। কি বলবো গাইস, এখনই আমার জিভ দিয়ে জল পড়ছে, যা টেস্টি হয়েছিল আর কিছু বলার নেই আমার।
তো গাইস আমার আমের আচার বানানো কমপ্লিট, খাওয়া কমপ্লিট। এটা এখন সবাই মিলে খাবো, সেটা তোমাদেরকে আর দেখাবো না। কারণ আর ভিডিওটা কেমন লাগলো আমায় কমেন্টে জানাবে, আর কারা কারা আমার মতন আম চুরি করে আমের আচার খাও সেটাও কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো টাটা।